SIR নিয়ে 4টি ভয়ঙ্কর ঘোষণা করল নির্বাচন কমিশন। SIR এর ফর্মে আত্মীয়ের জায়গায় বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুমার নাম দিয়ে ফর্ম ফিল করলে বা 2002 সালে আপনার নাম থাকলে তো নিজের ভেরিফিকেশনে যদি আপনারা নিজের নাম দিয়ে ফর্ম ফিল করে থাকেন তাহলে আবারও আপনাদের নতুন করে ভেরিফিকেশন করতে হবে। ইতিমধ্যেই রি ভেরিফিকেশন নিয়ে সমস্ত বিএলওদের কড়া নির্দেশ দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে 4টি কি ঘোষণা করা হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই SIR এর ফর্ম কিন্তু পেয়েছেন এবং সেটি ফিল আপ করে বিএলওদের হাতে কিন্তু জমা দিয়েছেন। অনেকেই 2002 সালে নিজের নাম ছিল, তো আপনারা SIR এর ফর্মে ওপরের জায়গায় নিজের ডিটেলস দিয়ে এবং ফর্মের যে নিচের জায়গা রয়েছে দুটি কলাম রয়েছে, বাঁদিকে আপনার নিজের ডিটেলস দিয়ে আপনারা অবশ্যই বিএলওকে ফর্ম জমা দিয়েছেন। পাশাপাশি যদি আপনাদের নিজের নাম 2002 সালের তালিকায় না থাকে তাহলে অবশ্যই অনেকেই আপনারা নিজের বাবার নাম বা মার নাম বা ঠাকুরদার নাম বা ঠাকুমার নাম বা কেউ আবার দাদু বা দিদিমার নাম দিয়ে আপনারা কিন্তু ডান দিকের কলমে ফিল আপ করে বিএলওকে জমা দিয়েছেন। তাই তো বন্ধুরা, এটাই তো আপনারা করেছেন। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশনারের তরফ থেকে এখন গুরুত্বপূর্ণ 4টি ঘোষণা করা হয়েছে। যারা এভাবে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ কিন্তু নির্দেশ দিয়েছে বিএলওদের। আবারও কিন্তু আপনাদের নতুন করে রিভেরিফিকেশন অর্থাৎ নতুন করে যাচাই করবে এবার বিএলওরা। আপনার বাড়িতে গিয়ে আবারও কিন্তু পুনরায় যাচাই করা হবে। তো সবার ক্ষেত্রেই কি যাচাই করা হবে? নির্বাচন কমিশনারের তরফ থেকে এ নিয়ে কি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে এবার আপনাদেরকে সেই আপডেটে আমরা সরাসরি, একদম সরাসরি জানিয়ে দেব যে কমিশনারের তরফ থেকে 4টি কি ঘোষণা করা হয়েছে। প্রথমত কমিশন বলেছে যে প্রোজিনি ম্যাপিং ও বয়সের ফারাক, বর্তমানে যাদের বয়স 50 বছর বা তার বেশি এবং যারা নিজেরা ম্যাপ না হয়ে বাবা মা বা বয়োজ্যেষ্ঠ আত্মীয়র সঙ্গে ম্যাপিং হয়েছেন তাদের জন্য স্ক্যানারের তলায় থাকছে। অর্থাৎ সমস্ত কিছু বুঝতে পারছেন, তাদের সমস্ত তথ্য এবার কিন্তু স্ক্যানারের তলায় রাখছে নির্বাচন কমিশন। প্রশ্ন উঠেছে, কি প্রশ্ন উঠেছে? 2002 সালে যখন তাদের বয়স 25-এর বেশি ছিল তখন কেন তাদের নাম ভোটার তালিকায় ছিল না, এটি খতিয়ে দেখতে হবে বিএলওরা। তো অবশ্যই কিন্তু বিএলওদের এই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে। পরবর্তীতে বয়স ভোটার অর্থাৎ 60+ যাদের বয়স 60 বছরের বেশি হয়েছে, 2002 সালের ভোটার তালিকার নিরিখে যাদের বয়স 60-এর বেশি বা যারা সেলফ ম্যাপিং করেছে তাদের তথ্য পুনরায় কিন্তু যাচাই করতে হবে। ধরুন আপনার বাড়িতে অর্থাৎ আপনার ফ্যামিলিতে আপনার বাবা হোক বা ঠাকুরদা বা ঠাকুমা হোক বা আপনার মা হোক, যদি 60 বছরের বেশি 60 ইয়ার্সের বেশি যদি হয়ে থাকে, আবারও কিন্তু তার রিভেরিফিকেশন, পুনরায় কিন্তু ভেরিফিকেশন করার নির্দেশ দেওয়া হয়েছে বিএলওদের। আবারও বিএলওরা আপনার বাড়িতে গিয়ে তার রিভেরিফিকেশন করবে। পাশাপাশি যেটি জানিয়ে দিলাম, ধরুন আপনার নাম 2002 সালের তালিকায় নেই এবং আপনি আপনার বাবা মা বা ধরুন আপনার ঠাকুমা বা ঠাকুরদার নাম দিয়ে ভেরিফিকেশন করেছেন, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের অবশ্যই সন্দেহ হচ্ছে। কেননা অনেকেই ভুয়ো বাবা বানিয়ে ভোটার ভেরিফিকেশনে নিজেরা ফর্ম ফিল আপ করেছেন, অনেকেই ভুয়ো মা বানিয়ে voter card করেছেন, সেটি দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করেছেন। এবার কিন্তু আবারও রিভেরিফিকেশন তাদের করা হবে। তিন নাম্বার আপডেটে কি বলেছে? বাবা মায়ের বয়সের ব্যবধান। আবেদনকারীর সঙ্গে বাবা মায়ের বয়সের ব্যবধান যদি 40 বছরের বেশি অথবা 18 বছরের কম হয়, তবে তা সন্দেহের তালিকায় পড়বে এবং বিস্তারিত তদন্ত করে কিন্তু দেখতে হবে। দেখুন, এক্ষেত্রে পরিষ্কার কমিশন জানিয়ে দিয়েছে, আপনার বাবা মায়ের যে বয়স রয়েছে, আপনার বয়সের সঙ্গে যদি 45 বছরের বেশি অথবা 18 বছরের কম হয়, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এ বিষয়ে তদন্ত করবে কমিশনারের আধিকারিকরা। পরবর্তী চার নাম্বার যে আপডেট বলেছে সেই আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিই। এখানে বলেছে পরিবারের কোনো সদস্য অনুপস্থিত থাকলে তার হয়ে অন্য কেউ সই করলে নিশ্চয়ই করতে হবে, অর্থাৎ নিশ্চিত করতে হবে যে ওই ব্যক্তি দেশের অন্য কোথার ভোটার নন। প্রয়োজনে বিএলওকে সেই বাড়িতে গিয়ে বা ফোন করে নিশ্চিত হতে হবে। ধরুন আপনারা SIR এর ফর্ম যখন ফিল আপ করেছেন এবং আপনারা অনেকেই একটি, যেমন নির্বাচন কমিশন আগে কি বলেছিল যে আপনাদের পরিবারে ধরুন 5 জন ফ্যামিলি মেম্বার রয়েছে এবং 5 জনের মধ্যে দুজন বাইরে থাকে বা একজন বাইরে থাকে, তার আপনারা অ্যানুমারেশন ফর্মটি আপনারা নিজেরা ফিল আপ করলেন এবং আপনার কি হয়, ধরুন দাদা হয় বা দিদি হয় বা ধরুন আপনার ছেলে হয় বা মেয়ে হয় যে বাইরে থাকে, তার আপনারা ফর্ম ফিল আপ করে সেটি আপনারা সই করে জমা দিয়ে দিলেন, তাই তো? এটাই তো বলেছিল কমিশন যে আপনার ফ্যামিলির মেম্বারের যে কোনো একজন অ্যানুমারেশন ফর্মে সই করে যদি জমা দিয়ে দেয় সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না। এবার কমিশনার তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, যদি আপনি আপনার ছেলে বা মেয়ে, আপনার ধরুন বা দাদা বা দিদি যদি তার সই করে আপনার অ্যানুমারেশন ফর্ম টি তার ফিল আপ করে নিজেরা যদি সই করে জমা দেন তাহলে কিন্তু বিএলওরা আবার আপনার বাড়িতে এসে সেটি কিন্তু যাচাই করে দেখবে। এটা কিন্তু কমিশনারের তরফ থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন, পরিষ্কার বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিলাম যে এই যে 4টি ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, একটি বিশেষ গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে যে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে নিজের বাবার সঙ্গে বা মায়ের সঙ্গে বয়সের একদম কম ফারাক, বেশি ফারাক নেই, অনেক ক্ষেত্রে বিস্তর ফারাক রয়েছে। কি কারণ হয়েছে? অনেকেই বাংলাদেশ থেকে আমাদের পশ্চিমবঙ্গে এসেছে এবং অনেকেই পাকিস্তান থেকে এসেছে, আফগানিস্তান বা মায়ানমার থেকে এসেছে। এসে কি করেছে যে এখানে বাবা বানিয়েছে, মা বানিয়েছে বা জেঠু জ্যাঠা বানিয়ে তারা কি করেছে, নিজেদের ভোটার তালিকায় কিন্তু নাম তুলেছে, পাশাপাশি ভোটার আইডেন্টি কার্ডও বানিয়ে নিয়েছে, আধার কার্ডও বানিয়ে নিয়েছে, প্যান কার্ড, রেশন কার্ড সমস্ত কিছু বানিয়ে নিয়ে সরকারের সমস্ত কিছু সুযোগ সুবিধা কিন্তু তারা নিয়ে নিচ্ছে। এবার কি করা হচ্ছে, এই সমস্ত অর্থাৎ ধরুন আপনি যদি হয়ে থাকেন সেই ব্যক্তি, আপনি বাংলাদেশ থেকে এসে এখানে একজনকে বাবা বানিয়ে SIR form fillup করেছেন, আত্মীয় সম্পর্কে বাবা লিখেছেন, সেক্ষেত্রে আপনার সাথে তো আপনার যে বাবা বানিয়েছেন তার এজের ডিফারেন্স থাকতে পারে বা সেই বাবা এখানে নাও থাকতে পারে। এবার কিন্তু বিএলওরা সেই বাড়িতেই যাবে, একদম সেই বাড়িতে গিয়ে রিভেরিফিকেশন পুনরায় কিন্তু যাচাই করবে, যাতে এই ধরনের ভুয়ো এবং নকল ভোটারদের খুব সহজেই কিন্তু খুঁজে পাওয়া যাবে। তো এটি একটি দারুণ উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন, একদম একদম দারুণ উদ্যোগ নেওয়া হয়েছে। কেননা SIR এর যে সময়সীমা 7 দিন কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে, 7 দিন বাড়িয়ে দেওয়া হয়েছে। এর মধ্যেই যাতে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে একদম ভালোভাবে যাচাইকরণের পদ্ধতিটা শেষ হয়ে যায়, তাহলে কিন্তু হিয়ারিংয়ের সময় কোনো রকম অসুবিধা হবে না। এবার অনেকেই কমেন্ট করছিলেন আমাকে যে দাদা আমার নাম যদি 2002 যদি খসড়া তালিকায় 16 ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত করা হবে সেই তালিকায় যদি আমার নাম ওঠে তাহলে কি আমাকে হিয়ারিংয়ে ডাকবে? হ্যাঁ বন্ধুরা, তালিকায় তো প্রত্যেকেরই নাম উঠবে, আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম আগে, আবারও বলছি। ধরুন আপনারা SIR এর ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিলেন এবং বিএলও সেটি সাবমিট করে দিল, আপনারা অনলাইনে সেটা স্ট্যাটাস চেক করতে পারছেন, নিজেরাই স্ট্যাটাস চেক করতে পারছেন। সেখানে যদি সাবমিট দেখিয়ে থাকে অবশ্যই আপনারা ভাববেন যে 16ই ডিসেম্বর আপনার কিন্তু নাম সেই তালিকায় কিন্তু উঠবে। খসড়া ভোটার তালিকা ড্রাফট রোল যে প্রকাশিত করা হবে সেই রোলে আপনার নাম কিন্তু উঠবে। আপনারা অনলাইনে সেই রোলটি ডাউনলোড করতে পারেন, সেই তালিকাটি ডাউনলোড করতে পারেন। এছাড়াও নির্দিষ্ট panchayat office, BDO office, SDO অফিসে সেই নতুন তালিকা একদম পরিষ্কারভাবে দেয়ালে লাগানো থাকবে, নোটিশ বোর্ডে লাগানো থাকবে, সেখান থেকেও আপনারা চেক করে নিতে পারেন। অবশ্যই আপনারা চেক করবেন এবং চেক করার পর যদি 2002 সালের তালিকায় আপনার নাম থাকে বা আপনার বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম, দাদু বা দিদিমার নাম যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হয়তো হিয়ারিংয়ে নাও যেতে পারে বা নাও যেতে হতে পারে। কেননা এই যে পুনরায় যে রিভেরিফিকেশন করা হচ্ছে এর মধ্যেই কিন্তু একটা যাচাইকরণের যে স্টেপ সেটা কিন্তু করে দিচ্ছে নির্বাচন কমিশন। পরবর্তীতে 2002 সালের তালিকায় আপনার নাম নেই, আপনার পরিবারের কারো নাম নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে হিয়ারিংয়ে কিন্তু যেতে হবে। এটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে যে নোটিশ প্রকাশিত করা হয়েছে হিয়ারিং নিয়ে, সেই নোটিশে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবং আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সাংবাদিক সম্মেলন যে করেছিল, সাংবাদিক বৈঠক যে করেছিল, সেই সাংবাদিক বৈঠকেও কিন্তু পরিষ্কারভাবে হিয়ারিং প্রসেসটা নিয়ে জানিয়ে দিয়েছে, যেটা আপনাদেরকে এই ভিডিওতে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। এবার আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে একদম 23 বছর আগে 2002 সালে যে SIR হয়েছিল সেটা কিন্তু 23 বছর আগে হয়েছিল। সেই 23 বছর পর আবার কিন্তু এই SIR প্রক্রিয়া হচ্ছে। এর মধ্যে বহু মৃত ভোটার কিন্তু রয়েছে, যারা মারা গিয়েছে তাদের নাম কিন্তু লিস্ট থেকে বাতিল করা হয়নি, অর্থাৎ তালিকা থেকে বাতিল করা হয়নি। সেই সমস্ত লিস্ট কিন্তু বাতিল করা হচ্ছে পুরোদমে। এবং যারা ভুয়ো ভোটার বা স্থানান্তরিত হয়েছেন, যারা নকল ভোটার বানিয়েছেন এবং যেই ব্যক্তির একটি ব্যক্তির নাম একাধিক তালিকায় রয়েছে তাদের নামও কিন্তু ক্যান্সেল করে একদম ভালো পরিষ্কার সফট ভোটার তালিকা কিন্তু তৈরি করা হবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আপাতত এই ডুপ্লিকেট ভোটার, স্থানান্তরিত ভোটার অর্থাৎ শিফটেড ভোটার এবং মৃত ভোটার, পাশাপাশি রয়েছে নকল বা ভুয়ো ভোটার মিলিয়ে এখনও পর্যন্ত আপাতত গতকালকের আপডেট অনুযায়ী 43 লক্ষ নাম কিন্তু বাতিল করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। যতদিন যাবে এই সংখ্যা কিন্তু প্রতিনিয়ত আপডেট হতেই থাকবে। আজকে আবার আপডেট হবে, আগামীকাল আবার আপডেট হবে, পরের দিন আবারও আপডেট হবে। এই অনুযায়ী কিন্তু দিনকে দিন আপডেট হতেই থাকবে। একদম একদম 11ই ডিসেম্বর পর্যন্ত এই আপডেট আপনারা জানতে পারবেন। ফাইনাল আপডেট আসবে 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের দিন। আপনারা দেখতে পারবেন যে কতগুলো নাম বাতিল হলো আমাদের পশ্চিমবঙ্গে SIR। তারপর আবার অনেকেই নাম তুলবে, পাশাপাশি পরবর্তীতে হিয়ারিং হবে, যাচাই হবে। পরবর্তীতে 14ই ফেব্রুয়ারি 2026-এই কিন্তু ফাইনাল এবং একদম চূড়ান্ত SIR তালিকা প্রকাশিত করা হবে। তখন আপনারা পরিষ্কার জানতে পারবেন যে ঠিক কতগুলো আমাদের পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ SIR ভুয়ো ভোটার, মৃত ভোটার এগুলো বাতিল করা হলো। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।